নারীদের এই চারটি গুণ দেখে আপনি বিবাহ করবেন। এটা আমার কথা নয়, আমার রাসূল তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। নারীদের এই চারটি গুণ দেখে যদি আপনি বিবাহ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন, রহমত নাজিল করে দিবেন। এই চারটা গুণ যদি আপনি পেয়ে যান তাহলে তো আপনি সৌভাগ্যবান পুরুষ, সৌভাগ্যবান পুরুষ। আপনি চারটা গুণ দেখে আপনি তাদেরকে বিবাহ করবেন। এটা আমার মন গড়া কোনো বানানোর কথা নয়, এটা আমার ব্যক্তিগত কোনো বানানোর কথা নয়। আল্লাহর হাবিব বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী বলেন, এই চারটা গুণ যদি কোনো নারীর ভিতরে তোমরা পাও তাহলে তোমরা তাদেরকে বিবাহ করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। এক নাম্বার হলো ওয়ালি মালিহা, তার ধন সম্পদ দেখে আপনি বিবাহ করবেন। এখন বলতে পারেন হুজুর আবার কিভাবে একজন নারীর ধন সম্পদ কিভাবে হতে পারে? না না, বুঝেন নাই। এই নারীর বাবার ধন সম্পত্তি কেমন আছে, ওই নারীর বাবা ধন সম্পত্তি দেখে আপনি তাকে বিবাহ করবেন। এটা কোনো খারাপ বিষয় না। যেমন ধরেন যদি আপনি আপনার স্ত্রীর বাবার সম্পদ দেখে যদি আপনি বিবাহ করেন, কারণ দুনিয়ার জমিনে তো বলা যায় না কোনো বিপদ যখন আপনার হতে পারে। যেমন ধরেন আপনি বিদেশে যাবেন, আপনি বিদেশ যাবেন, অভাবে কিন্তু স্বভাব নষ্ট হয়। আপনার এমন একটা ক্রাইসিস হয়েছে, এমন একটা অভাব পড়েছে, আপনার 2 লক্ষ টাকার প্রয়োজন। এখন যেহেতু আপনার শ্বশুর স্বাবলম্বী, তার কাছ থেকে আপনি 2 লক্ষ টাকা ধার নিয়ে আপনি বিদেশ যাইতে পারেন, তাহলে কি এটা ভালো না? আপনি যদি সুদের সাথে সম্পর্ক না রেখে যদি আপনি আপনার আপনজনের কাছে যদি ধার নিয়ে যদি আপনি বিদেশে যান, এটা তো ভালো। এই জন্য আমার রাসূল বলেছেন ওয়ালি মালিহা, তার মাল দেখে মানে তার ধন সম্পদ দেখে আপনি তাকে বিবাহ করেন, এটা আপনার জন্য কল্যাণকর, আপনার জন্য অনেক ভালো, এটা খুব ভালো। তো 2 নাম্বার হচ্ছে এমন নারীকে বিবাহ করেন তার প্রশংসা মনে মানে তার বংশমর্যাদা ভালো। ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা ভালো দেখে আপনি তাদেরকে বিবাহ করেন। তার মার বংশ কেমন, তার বাবার বংশ কেমন, মার চরিত্র কেমন, বাবার চরিত্র কেমন, সেইগুলাকে আপনি জাস্টিফাই করে একজন নারীকে আপনি বিবাহ করবেন। ওরে আল্লাহ তাআলার বান্দি শুনেন, যদি আপনি চামড়া সুন্দর দেখে যদি আপনি বিবাহ করেন, কিন্তু আপনি এইগুলাকে তালাশ করলেন না, বংশমর্যাদা কেমন বিচার করলেন না, তাহলে সারাটা জীবন হায় আফসোস করতে করতে আপনার জীবনটা শেষ হয়ে যাবে। আহারে আমি কি করলাম, আহারে আমি কি করলাম। অনেক পুরুষ আছে, অনেক যুবক আছে যে চামড়া সুন্দর দেখে বিবাহ করে ফেলেছে, এখন হাই হতাশ করার কপালের মধ্যে ভাবে বাইরে, আহারে আমি কি করলাম, আহারে আমি কত বড় খারাপ কাজ আমি করলাম, আহারে এই মেয়েটা আমার জীবনটাই শেষ করে দিয়েছেন।
এই জন্যে বংশ মর্যাদা ভালো দেখে বিবাহ করবেন। অনেক সময় দেখা যায় এমন যে মেয়ের মা তার চরিত্র ভালো না, অবৈধ সম্পর্ক করে, পরকীয়া আছে, স্বামী থাকার পরও অন্য পুরুষের সাথে সে জিনাহের সাথে লিপ্ত। ওই মেয়ে, ওই মহিলার মেয়েকে যদি আপনি বিবাহ করেন, আল্লাহর কসমকে আমি বলতে পারি সে মেয়ে কখনো সুখের হতে পারে না। সে মেয়ে আপনাকে রেখে আরেক পুরুষের সাথে সম্পর্ক করবে। এই জন্য মা কেমন, বাবা কেমন, সেইগুলাকে আপনি ইনকোয়ারি করবেন, জাস্টিফাই করবেন। বিবাহ করার আগে মানুষের কাছ থেকে খোঁজ খবর আপনি নেবেন। আরে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, কারণ আপনি একটা মেয়েকে বিবাহ করেন নাই, ভবিষ্যৎ প্রজন্মের বাবা মা আপনি বিবাহ করতেছেন। এই মেয়েটাকে বিবাহ করার পরে আপনার ছেলে হবে, আপনার মেয়ে হবে। যদি এইগুলা হওয়ার পরে যদি আপনার স্ত্রী অন্য পর পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়, এর চাইতে বদনসিব আর পুরা কপাল আল্লাহর জমিনের ভিতর কিছুই হতে পারে না। এই জন্য নবী বলেন ওয়ালি হাসাবিহা, তার বংশ দেখে আপনারা বিবাহ করবেন। 3 নাম্বার হল আমার রাসূল বলেন ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখে আপনি বিবাহ করবেন। আরে আল্লাহ তাআলার বান্দা কেন এই কথা বললেন, কোন কারণে এই কথা বললেন নবীজি? একজন নারীর সৌন্দর্য দেখে আপনি বিবাহ করার জন্য কোন কারণে আল্লাহর হাবিব বললেন সুন্দর দেখে বিবাহ করো? এর মানে হচ্ছে এমন একজন নারীকে আপনি বিবাহ করেন, অনেক পুরুষ আছে স্ত্রী যদি নিজের মন মতো না হয় তখন কিন্তু পরকীয়ায় লিপ্ত হয়, আর একজন নারীর প্রতি সে ধাবিত হয়। এই জন্য আমার আপনার নবী জানায়া দিয়ে শোনো, আমার উম্মতেরা শোনো, এমন নারীকে বিবাহ করো, সুন্দর দেখে বিবাহ করো, তোমাদের মন মতে বিবাহ করো, যাতে করে বিবাহ করার পরে অন্য কোনো নারীর প্রতি তোমার নজর যেন না যায়, অন্য কোনো নারীর প্রতি তোমার মন মানসিকতা যেন মনস্থ যেন না হয়ে যায়। কারণ এমন নারীকে বিবাহ করো যেটা সেরা, তোমার কাছে সেরা, তোমার কাছে সুন্দর, তোমার কাছে পারফেক্ট, এমন নারীকে বিবাহ করো যাতে করে তোমার চোখ অন্য নারীর দিকে যেন না যায়। যদি মনের মতো না হয় তাহলে কিন্তু এই পুরুষটা অন্য নারীর প্রতি ধাবিত হয়ে যায়। না না, এটা কখনো করা যাবে না, ইসলাম এটাকে কখনো সাপোর্ট করে না। আরে আল্লাহ তাআলার বান্দা, সেই জন্যে আমার আপনার নবী জানায়া দিয়েছেন, ও আল্লাহ তাআলার বান্দা বান্দি শোনো, এমন একজন নারীকে বিবাহ করো যেটা তোমার কাছে সেরা, তোমার কাছে সুন্দর। কারণ তোমার কাছে সুন্দর মানে সবকিছু তোমার ভালো লাগবে। এমনকি ওই নারী ছাড়া দ্বিতীয় কোনো নারীকে তোমার জীবন সাথী হিসাবে গ্রহণ করবা না। যাকে দেখলে তোমার চোখের শীতলতা চলে আসে, তোমার মন জুড়িয়ে যায়, এমন নারীকে বিবাহ করো যেন তুমি গুনাহের কাজে যেন ধাবিত না হয়। তারপরে সর্বশেষ হলো ধার্মিকতা দেখে বিবাহ করো।
কারণ আল্লাহর হাবিব বিশ্বনবী 3-4টা পয়েন্ট নিয়ে আলোচনা করেছেন। এই চারটা গুণ যদি কোনো নারীর ভিতরে থাকে তাহলে তোমরা তাদেরকে বিবাহ করো। কিন্তু হাদিসের লাস্টে দিয়ে আছে ফালফার বিজাতির দিন তারিবাতিয়া কাহা, যদি চারটা গুণ যদি তার ভিতরে না থাকে, একটা গুণ যদি বেশি থাকে, যেমন যেটা হলো ধার্মিকতা বেশি আছে, মেয়েটা নামাজ পড়ে, মেয়েটার চরিত্র ভালো, আখলাক ভালো, যদি এমন যদি পেয়ে যাও তাহলে এই তিনটা গুণ না পাইলেও যেহেতু মেয়েটা ধার্মিকতা আছে, এই মেয়েটাকে বিবাহ করো, আল্লাহ পাক তোমাদের ঘরে কল্যাণ দান করবেন। মনে করেন মেয়েটা সুন্দর একটু কম, বংশগত মর্যাদা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, তারপরে তার টাকা পয়সা কম, কিন্তু মেয়েটা ধার্মিকতা ভালো, মেয়েটা নামাজ পড়ে, মেয়েটা রোজা রাখে, মেয়েটা হালাল পথে চলে, পর্দা মেনটেন করে চলে। যদি এমন গুণ যদি আপনি পেয়ে যান, এই তিনটা না পাইলেও ওই মেয়েটাকে বিবাহ করেন, আপনার ঘরের ভিতরে কল্যাণ হবে। কারণ সুন্দর বেশি দিন লাস্টিং করে না। যেই নারীটাকে সুন্দর দেখে আপনি বিবাহ করলেন, দিনদার আপনি দেখলেন না, কিন্তু পুরুষ আপনি শুনেন, এই মানুষের সৌন্দর্য বেশি দিন থাকে না। যখন সৌন্দর্য আস্তে আস্তে যখন নষ্ট হয়ে যাবে, আপনার স্ত্রী যখন বাচ্চা কাচ্চা হবে, যখন সৌন্দর্য আস্তে আস্তে যখন নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু তার প্রতি আন্ডারস্ট্যান্ডিং ভালোবাসা আস্তে আস্তে কমে যাবে। যদি আপনি গুণগত মহিলাকে বিবাহ করেন, যতই বাচ্চা কাচ্চা হোক না কেন, তার গুণের কারণে আপনি তাকে মোহাব্বত করতে আমার আল্লাহ ভালোবাসা দিয়া দিবেন। এই জন্যে দিনদার দেখে আপনি বিবাহ করেন, আপনার কল্যাণ হবে, আপনার সফলতা হবে ইনশাআল্লাহ।